বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের লাইফের সবচেয়ে বড় পাগলামি হয়েছে যে উনি 2014-তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে গুসা করে রাগ করে কি করছিল, রাজনীতি থেকে অবসর গ্রহণ করেছিল, রিটায়ারমেন্ট ডিক্লেয়ার করেছিল আর সিএম পোস্ট থেকে ইস্তফা দিয়ে জিতান রাম মাঝিকে বানিয়েছিল বিহারের মুখ্যমন্ত্রী। কিন্তু তার 9 মাস পরে ফেব্রুয়ারি 2015-তে জিতান রাম মাঝিকে বলে, আপনি সইরা যান, আমি আবার মুখ্যমন্ত্রী হব। রিটায়ারমেন্ট ঘোষণা করেছিলাম মোদির সাথে রাগ করে, সেটা মোটেই যুক্তিযুক্ত হয় নাই। জিতান রাম মাঝিকে পরে নীতিশ কুমার সিএম পোস্ট থেকে তো সরিয়ে দেয়ই, দল থেকেও এক্সপেল করে দেয়। আর জিতান রাম মাঝি পরে নতুন একটা দল হিন্দুস্তান আওয়াম মোর্চা গঠন করে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আছে এখন সেন্ট্রাল মিনিস্টার। কী জন্যে বা পদত্যাগ করতে হয়? কেউ বলে না নীতিশ কুমারকে আপনি সিএম পোস্ট থেকে পদত্যাগ করুন। সিএমের পোস্ট এত বড় একটা পোস্ট, সেই পোস্ট থেকে কেউ পদত্যাগ করে কোন হিসাবে? নীতিশ কুমার তা করছিল। কিন্তু সেটা ছিল একমাত্র পাগলামির আর অহংকারের ফল। নীতিশ কুমার মনে করছিল আমি তো প্রধানমন্ত্রী হব, আমার স্বপ্ন আছে প্রধানমন্ত্রী হওয়ার, আর কত সিএম থাকবো, মুখ্যমন্ত্রী তো অনেকবার হয়েছে, আর দরকার নাই, একবার প্রধানমন্ত্রী হইলেই শেষ। আর পরে দেখলো প্রধানমন্ত্রী হওয়া তো সম্ভব না। কিভাবে সম্ভব? সারা ভারত মিলে একটাই প্রধানমন্ত্রী হবে, কত চিফ মিনিস্টার রয়েছে আশা করে মমতা ব্যানার্জি, চন্দ্রবাবু নাইডু এরা প্রধানমন্ত্রী হতে পারে না, তাই কি সিএম পোস্ট থেকে পদত্যাগ করবে? আর পদত্যাগই যদি করলো তাহলে আবার কি জন্য ঘুরে আসতে হয়? রাজনীতি থেকে যদি অবসরই নিল, কি জন্য আবার সেই রাজনীতিতে ডুবে মরতে হয়? একদমই আদর্শহীন নেতা হয়েছে বিহারের এই মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। বিজেপির সাথ ছেড়ে দিয়েছিল। বিজেপি যখন নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইলো না, সাথ ছেড়ে দিয়েছে, তো ঝামেলা শেষ। পরে কংগ্রেসের সাথে মিলে বিহারের সরকার গঠন করলো, আবার সেই বিজেপিতে জয়েন করলো, পরে আবার ছেড়ে দিল বিজেপি, আবার কংগ্রেসে জয়েন করলো, এখন আবার সেই বিজেপির মধ্যেই আছে এই নীতিশ কুমার। আর হিসাব ছাড়া উনি পদত্যাগ করেছে, আবার নতুন করে মুখ্যমন্ত্রী হয়েছে, এই সারা ভারতে একটা নাম করেছে, কিন্তু মাত্র পাগলামি ছাড়া আর কিছু নাই ওনার ভিতরে। এখনও যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে মিলে আছে, এনডিএর মধ্যে ঢুকে পড়েছে, তারপরেও নানান কথাবার্তা, মোদির সাথে হাত মিলিয়ে সরকার গঠন করছে, কিন্তু মোদির বিরুদ্ধে কথা বলছে। উনি যে ইন্ডিয়া জোট গঠন করেছিল বিরোধী দলগুলো নিয়ে, টিএমসি কংগ্রেসকে নিয়ে, তাও ওনার একটাই স্বপ্ন ছিল যে আমি প্রধানমন্ত্রী হব। আর যখন দেখলো না আমি তো পারবো না, তারপরে আবার সেই কংগ্রেস ছেড়ে নরেন্দ্র মোদীর সাথে।